ছোট মাছ কম বেশি সবাই পছন্দ করে, কিন্তু এটা কাটার কথা মনে হইলে আর মাছ খাওয়ার ইচ্ছা জাগে না।
তো
অনেকে আছে যারা মাছ কাটতে জানে না, তাদের জন্য তো এটা একদমই অসম্ভব।
আজ
আজকে আমি এমন একটা পদ্ধতি দেখাবো যেটার মাধ্যমে ছোট মাছ একদম খুব সহজে এবং অল্প সময়ে কাটা যায়।
হ্যালো সবাইকে,
আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে ভিডিওটা হলো ছোট মাছ কিভাবে অল্প সময়ে কাটা যাবে বা ফ্রিজিং করে রাখা যাবে তা নিয়ে আজকের ভিডিও।
এখানে
এখানে কয়েক জাতের মাছ আছে। আমি প্রথমে মাছগুলোকে বেছে নিচ্ছি, আলাদা করে নিচ্ছি, আর বড় বড় যে কয়েকটা মাছ আছে এগুলোকে আলাদা করে নিচ্ছি।
মাছগুলোকে
আর এখানে দেখা যাচ্ছে শামুক, পাতা, বিভিন্ন ধরনের ময়লা আছে, এগুলোকে বেছে নেব।
এ পদ্ধতি
এটা শুধু পুঁটি মাছের ক্ষেত্রে না, মলায়া মাছও এভাবে করা যায়। আমি সবগুলো মাছকে বেছে একদম পরিষ্কার করে একটা অবশ্যই বেতের চালনির মধ্যে নিতে হবে, না হলে হবে না। আর বড় মাছগুলোকে তো সম্ভব না, এগুলোকে দা দিয়েই কাটতে হবে। দেখো আমি সবগুলো মাছকে বেছে নিচ্ছি, এক পাশে বড় মাছগুলোকে রেখে দিয়েছি আর অন্য পাশে পুঁটি মাছগুলোকে বেছে একটা বেতের চালনির মধ্যে নিয়ে নিলাম। তারপরও যদি কোনো পাতা বা কোনো ময়লা থাকে এগুলোকে ভালোভাবে বেছে নেব, নিয়ে তারপর পানির যে ট্যাপটা আছে ওইটা ছেড়ে দেব, দিয়ে এক নাগারে হাত দিয়ে ঘষতে থাকবো। বেশিক্ষণ সময় লাগে না, মাত্র পাঁচ থেকে দশ মিনিটের মধ্যেই মাছগুলো একদম পরিষ্কার হয়ে যায়। এ অবস্থাও আমরা ফ্রিজে রেখে দিতে পারি, তারপর রান্নার সময় বের করে করে রান্না করতে পারবো। এভাবে এক নাগারে ঘষতে হবে। দেখো কিভাবে আমি এক নাগারে ঘষতেছি। ঘষার পরে যে উপরে যে আঁশ থাকে এগুলো একদম পরিষ্কার হয়ে যাবে। দেখো কয়েকটা ঘষা দেওয়ার পরে মাছগুলো একদম পাতলা হয়ে আসছে। পানিটা ছাড়ার কারণ হচ্ছে একদম পরিষ্কার হয়ে যাবে, না হলে জমে থাকবে। পানি চলাকালীন এক নাগারে ঘষা দিলে একদম পরিষ্কার হয়ে আসবে, তাহলে আর পরে আর অত কষ্ট হবে না। দেখো আমি কয়েকটা ঘষা দেওয়ার পরে একদম পরিষ্কার হয়ে আসছে, একদমই আঁশ নাই মাছের মধ্যে। আমার সবগুলো মাছই একদম পরিষ্কার হয়ে গেছে। এবার ভালোভাবে ধুয়ে নেব।
আর শোনো, এই কাজটা অবশ্যই মাছগুলোকে কাটার আগে করতে হবে, না হলে একদম গলে যাবে।
এগুলো করে তারপর মাছের যে ভিতরে ময়লাটা এটা বের করতে হবে। এটা তোমরা চাইলে এই অবস্থায় ফ্রিজেও রেখে দিতে পারো। তারপর রান্না করার সময় এভাবে বের করে মাছের যে বুকটা আছে এটাকে এভাবে চিমটি দিয়ে কেটে ফেললে ভিতরের যে ময়লাটা এটা বের হয়ে যাবে, তাহলে আর বেশি সময় লাগবে না, এভাবে করা যায়। যদি ভিডিওটা ভালো লেগে থাকে আর তোমাদের উপকারে এসে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবা। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।